পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা বিএনপিতে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, একতরফা সিদ্ধান্তে ক্ষুব্ধ নেতাকর্মীরা। পিরোজপুর প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। সদস্য নবায়ন ও যাচাই বাছাই ছাড়াই একতরফাভাবে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা বিএনপির সম্মেলনের তারিখ নির্ধারণের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভান্ডারিয়া উপজেলা ও পৌর বিএনপির নেতারা। শুক্রবার সন্ধ্যায় ভান্ডারিয়া পৌর কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার। তিনি লিখিত বক্তব্যে আরও জানান, দলীয় নির্দেশনায় দুটি গ্রুপ মাহমুদ ও সুমন মঞ্জুর ফরম পূরণ করে জমা দিলেও যাচাই বাছাই না করে সুমন গ্রুপকে একতরফাভাবে সব ফরম বুঝিয়ে দেওয়া হয়। এতে সামাজিক মাধ্যমে মাহমুদ গ্রুপের ফরম ছুঁড়ে ফেলা সহ একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে। এছাড়া তিনি অভিযোগ করে আরও বলেন, যাচাই বাছাইয়ের দায়িত্বে থাকা সাবকমিটির সদস্যরা আওয়ামী লীগ নেতাদের দিয়ে যাচাই কাজ করাচ্ছেন, যা দলের গঠনতন্ত্র পরিপন্থী। বক্তারা অবিলম্বে উভয় পক্ষের ফরম উন্মুক্ত যাচাই করে গ্রহণযোগ্য ভোটার তালিকা তৈরি এবং সম্মেলনের দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভান্ডারিয়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতাকর্মীরা।